আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও করার মতো, করে দেওয়ার মতো আমাদের শোরুমে লোক নাই, তো আমি নিজে নিজেই যতটুকু পারতেছি ভিডিও করে দিচ্ছি। তো আমাদের ঈদের একটা প্রিপারেশন চলে আসছে, যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, তো ওই জন্যই আমাদের হাতে কিছু প্রিমিয়াম কালেকশন চলে আসছে। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে, খুবই প্রিমিয়াম কালেকশন, 100% চামড়ার প্রোডাক্ট আমরা সেল করি, আপনারা জানেন। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল থাকবে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সেলাই করা, এই সুইং করা, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটার ভিতরে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আসছে। এই একটা কালার আসছে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া এই কালেকশনটা দেখতে পারেন। লাইট কালার, একটু লাইট কালার যারা পছন্দ করেন ক্যাজুয়ালের ভিতরে, ক্যাজুয়ালের সবচেয়ে সুন্দর কালারই হচ্ছে এটা, ব্রাউন কালার আর কি। ভিতরে ডক্টর ইনসোল থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট সুইং করা থাকবে। খুবই নিখুঁত ফিনিশিং এর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আপনারা জানেন আমাদের ফ্যাক্টরি হওয়ার কারণে আমরা সর্বোচ্চ যতটুকু সম্ভব আমরা এগুলো কমায় রাখার ট্রাই করি। এটার ভিতরে কি কি কালার আসছে? এই একটা কালার আসছে, এটা একটু লাইট, এটা একটু ডিপ, ডিপ কালার। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এখানে দেখেন খুব সুন্দর লেদারের একটা স্যাম্পল দেওয়া আছে। আর খুবই প্রিমিয়াম জুতা এগুলো। আমি তো বলতেছি আপনারা সরাসরি যখন পারচেস করবেন তখন হাতে নিয়ে প্রোডাক্টগুলো যখন দেখবেন তখন আপনাদের একটা আইডিয়া আসবে। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 39 থেকে 44 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে একটা অলিভ কালার। হ্যাঁ, এখানে অনেকগুলো কালার, অনেক প্রোডাক্ট, হিউজ একটা কালেকশন আমাদের কাছে পাবেন। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। ভিডিওটা একটু লং হবে, তো আমি কালেকশনগুলো দেখাই। এটা হচ্ছে অলিভ কালার। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝছেন, ন্যাচারালি যখন আপনারা হাতে নেবেন প্রোডাক্টটা তখন আরো সুন্দর মানে ফিল একটা পাবেন, যে খুবই লাইট ওয়েট, আর ভিতরে ডক্টর ইনসোল থাকবে, মানে আপনার পায়ের গোড়ালির জন্য খুবই কমফোর্টেবল হবে এই জুতাগুলো। আর প্রত্যেকটা প্রোডাক্টের সুবিধা হচ্ছে সুইং করা আছে, সেলাই করা আছে। আর ফিনিশিং এর কথা আমি নাই বলি, আপনি যখন সরাসরি নেবেন তখন দেখতে পারবেন। এটা কি কি কালার আসছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটার সাইডের ডিজাইনটা যদি আমি দেখাই, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 39 থেকে 44, একটু ঘোলা হয়ে যাচ্ছে, আর যাই হোক সমস্যা নেই, এটা পাবেন। এটারও সেম সোলের প্রোডাক্ট। আর প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো খুবই সুন্দর। ফিনিশিংগুলো আমি যদি দেখাই, কালারগুলো খুবই সুন্দর বেসিক্যালি। আর সোলটা তো নাই বলি, এগুলো 2 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আর এটার ভিতরে আমাদের অলিভ কালার একটা আসছে, এই যে এটা হচ্ছে ফিতার ভিতরে, এটা দেখাইছিলাম। একটা এটার ব্রাউনটা কোথায়, ব্রাউনটা দেখাও। এই যে ব্রাউন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। এগুলো বেসিক্যালি ঈদের জন্য আমরা আবার আমাদের কালেকশনে অ্যাড করেছি। আর এদিকে আমাদের হিউজ একটা ক্যাজুয়ালের কালেকশন আগে থেকেই আছে, তো এগুলো আবার নতুন করে চলে আসছে, এগুলো নিতে পারবেন। এটার আরেকটা কালার ছিল এই যে আপনার অলিভ গ্রিন কালার, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দুইটা কালার পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের স্টক সাইজ সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। এই একটা কালার আছে, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটার ডিজাইনটা খুবই সুন্দর। এই যে দেখেন, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। আর এই একটা প্রোডাক্ট আছে, এটার কথা নাই বলি, এটা দেখেন, এটা দুইভাবে ইউজ করা যায়, মানে আপনারা এটা চাইলে ফর্মালি ইউজ করতে পারবেন আর ক্যাজুয়ালিও চাইলে ইউজ করতে পারবেন। ফর্মালের জন্য এটা আমার এক কাস্টমার আছে, ওনাদের এক গ্রুপ হয়তো বা 20 থেকে 22 জন, সবাই এই জুতাটা ইউজ করে, শেষ হলে আবার এটাই নেয়, শেষ হলে এটাই নেয়। খুবই লাইট ওয়েট আর দেখতেও খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল। আমাদের লোফারের তুলনায় লোফারের থেকে এগুলো খুবই ডিফারেন্ট ডিফারেন্ট যারা খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা। আর এটার ভিতরে এটার ভ্যারিয়েন্ট আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে, দেখি, এটা না ফুলটা দাও, এই যে এটার ভ্যারিয়েন্ট, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমার খুবই পছন্দ এই জুতাটা। আমি যদি সাইজে মিলে আমি একটা নিব, কারণ আমাদের পা একটু বড়। আর এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার ফিনিশ লেদারের ভিতরে পাবেন। এগুলো যেরকম বব লেদার, আর লেদারগুলো আমি বলি নাই, এগুলো হচ্ছে বব লেদার, নিউবাক লেদারের উপরে করা। আর এগুলো হচ্ছে ফিনিশ লেদারের উপর, যেটা আপনি কালি টালি সবকিছু করতে পারবেন। আর এই লেদারটা সুবিধা, এই লেদারটা কালি টালি কিছুই করা লাগে না, শুধুমাত্র ব্রাশ, একটু দূর ধুলাবালি হলে একটু ব্রাশ করবেন এই। আর এই প্রোডাক্টটা পাবেন, এই প্রোডাক্টটারও সাইজ 39 থেকে 44। আর এইটার যারা হাফ চাচ্ছেন, যে পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পরবেন, একটু হাফ লোফার দেখান, তো এই যে হাফ লোফার, এই যে হাফ লোফার চলে আসছে আমাদের, এটা দেখতে পারেন। এটারও সেম সাইজ, এগুলো কিন্তু সবই সেম, এটার প্রাইস সেম কাছাকাছি, জাস্ট হচ্ছে 25 টাকা ডিফারেন্স। হ্যাঁ, তো যাদের হাফ শু প্রয়োজন হাফ শুটা নিতে পারেন, আর যাদের ফুল প্রয়োজন ফুল নিতে পারেন, ফুল ক্যাজুয়াল লোফার যেটাকে বলে নিতে পারেন। আর প্রোডাক্টগুলো খুবই সুন্দর, এখনো পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, যে আমি যদি দেখে হিউজ কোয়ান্টিটির একটা প্রোডাক্ট। এর বাহিরেও আমাদের কাছে অনেক ক্যাজুয়াল কালেকশন আছে আগে থেকে, যাদের প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যে প্রোডাক্টটা ভালো লাগে যত দ্রুত সম্ভব এখনই অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো আমাদের শোরুম আছে প্লাস অনলাইন আছে, দুইটাতেই প্রোডাক্ট চলে যায়। তো পরবর্তীতে দেখা গেছে চামড়া একটু ডিফারেন্স থাকবে, ডিজাইন একটু ডিফারেন্স থাকবে, আপনি যে ডিজাইনটা চাচ্ছেন ওটা নাও দিতে পারি, এরকম হয়ে যায় আর কি। তো এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, যে কটা প্রোডাক্ট দেখালাম, সাইজ 39 থেকে 44। ও আমাদের এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে মোস্ট হাইফ, এটা খুবই হ্যাংলা পাতলার ভিতরে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার সুবিধাটা হচ্ছে গিয়ে এটা লোফার টাইপের, যারা লোফার ইউজ করে, rough and tough loafer use করে, তাদের এই প্রোডাক্টটা প্রয়োজন। এই প্রোডাক্টটা ডক্টর সোল দেওয়া, লোফার ক্যাটাগরির ভিতরেই পড়ছে, এটা শিলি করা আছে, একটু হ্যাংলা পাতলার ভিতরে। যেমন এই প্রোডাক্টটা আমি বলেছি ফর্মাল ক্যাজুয়ালি ইউজ করা যায়, একটু মোটা, একটু হালকা, একটু মনে হচ্ছে গিয়ে একটু মোটা মোটা তাজা আর কি। এটার তুলনায় এটা একটু হ্যাংলা পাতলা আর কি। হ্যাঁ, এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট আছে, আরেকটা আছে ডুরি, ডুরিটা নাও তো, এটা নিতে পারেন। এটা অনেকে মনে করে যে এটা ময়লা আটকায়, এরকম কিছু না। এই যে একটা হচ্ছে ডুরি, এটা হচ্ছে ডুরি কুচি, আর এটা হচ্ছে কুচি। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমি দিয়ে দেবো, কারণ হিউজ একটা কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে ডুরি, ডুরি আর কুচি, প্রত্যেকটারই সাইজ 39 থেকে 44। আপনাদের রেগুলার যে সাইজটা লাগে পায়ে, ওই সাইজটাই আমাদের কাছে পাবেন, ওই সাইজটাই আর আপনার পায়ে লাগবে। আমাদের সাইজ রেগুলার সাইজ বাটা অ্যাপেক্সের সাইজ সেম সাইজ। তো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই নিখুঁত ফিনিশিং এর পাবেন, কারণ এখন ফিনিশিং নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ এখন ঈদের পরে যেহেতু আস্তে ধীরে সুন্দরভাবে প্রোডাক্ট তৈরি করা হয়। তো অনেক প্রোডাক্ট আছে। আর এর বাইরেও যাদের আমাদের স্যান্ডেল প্রয়োজন, যে ভাই ঈদের জন্য তো করলেন স্যান্ডেল কিছু করেন, তো স্যান্ডেল আমাদের কাছে আগে থেকেই অনেক প্রোডাক্ট আছে। তো আরো কিছু নতুন প্রোডাক্ট আসতেছে, কাজ চলতেছে। এটা দেখতে পারেন, এটা দুইটা কালার পাবেন। এখানে আরো স্যান্ডেল আছে, এগুলো কিন্তু লাইট ওয়েট, বেসিক্যালি খুব লাইট ওয়েট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আর সম্পূর্ণ চামড়া, নিচেরটাও চামড়া, উপরেরটাও চামড়া। এর বাইরে আমাদের আরো ডিজাইন আছে, হ্যাঁ এখানে অনেক ডিজাইন আছে। যাদের ডিজাইন প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আর খুবই স্টাইলিশ। আমার পা তো বড়, নাহলে পরে দেখাতে পারতাম। এই যে খুবই স্টাইলিশ, খুবই ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। এর বাইরেও আমাদের হিউজ একটা কালেকশন আছে, যাদের পার্টি শু প্রয়োজন, যাদের স্যান্ডেল প্রয়োজন, যে হাওয়াই সোলের স্যান্ডেল পছন্দ করেন অনেকে, যে বেল্টের ভিতরে দুইভাবে পরা যায়, এগুলো মুভ করে পড়তে পারবেন। এটার ভিতরে অনেকগুলো কালার, অনেকগুলো ভ্যারিয়েন্ট আমি যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কালেকশনে আছে আগে থেকেই। আরো নতুন কিছু প্রোডাক্ট আসবে। এই যে বেল্ট হলো অনেক কালেকশন, অনেক কালেকশন পাবেন আমাদের কাছে। এই যে নিচে বেল্ট ছাড়া অনেক কালেকশন আছে, দুই ফিতার কালেকশন বলেন, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সুন্দর সুন্দর পার্টি শুজ আমাদের কাছে আছে। এটা হচ্ছে ম্যাচ বিনাই করা, এটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার। আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না। তো আমি আমাদের প্রিমিয়াম যে সেগমেন্টের কালেকশন, যেগুলো ঈদের জন্য আমরা কালেক্ট করেছি, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন। খুবই সুন্দর ফিনিশিং এর এই প্রোডাক্টগুলো এখনই নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইসে আমি দিব, সমস্যা নেই। যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন আমাকে এখনই হোয়াটসঅ্যাপে নক করবেন। আর খুবই লিমিটেড স্টক, প্রত্যেকটারই এক ডজন করে আনছি, আবার পরবর্তীতে চলার পরে বোঝা যাবে যে কোনটা বেশি চলতেছে, ওইটা আবার উঠাবো। এই সিস্টেম হচ্ছে এরকম। তো এই পর্যন্তই। আর আমাদের চেলসি কালেকশন অনেকে চাচ্ছিলেন যে চেলসি কি কি কালেকশন আছে। তো চেলসির কালেকশন আমি আগে একটা ভিডিও করে দিচ্ছি, ওটা দেখতে পারেন বা এটাও দেখতে পারেন। এটা দুইটা কালার পাবেন। এখানে আরো চেলসি আছে, এখানে যে ক্যাটের বুট আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে বর্তমানে। যারা লো কার্ডের চেলসি খুঁজতেছেন, আরো অনেক প্রোডাক্ট কাজ চলতেছে, আরো অনেক প্রোডাক্ট আসতেছে। যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা এখনই অর্ডার করে ফেলেন। তো ভালো থাকবেন, ভিডিওটা বেশি লং করবেন না, বেশি লং হয়ে গেছে। এই পর্যন্তই রাখতেছি। আসসালামু আলাইকুম।